আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, চাইনিজ ভেজিটেবল, শুধুমাত্র একটা সবজি দিয়ে। তো এই সবজিটা খেতে অনেক মজা। তো এই সবজিটা তৈরি করতে আমি যা যা নিয়েছি, এখানে হচ্ছে পেঁপে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মুরগির মাংস নিয়েছি, আদা কুচি নিয়েছি, রসুন কুচি, আর হচ্ছে টমেটো সস নিয়েছি। এখানে আমি পাত্রতে সামান্য তেল দিয়ে নিলাম, কারণ এই রান্নাটাতে খুব বেশি তেল ইউজ করব না আমি। তো এখানে আদা রসুন কুচি দিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এখানে হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে নিলাম, দিয়ে মুরগির মাংসটা ভেজে নেব। আমি কিন্তু এখানে খুব সামান্য তেল দিয়ে এই রান্নাটা করব। আর হচ্ছে আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁপেগুলো দিয়ে নেব। তো দেখেন আমি পেঁপে দিয়ে নিলাম। এরপরে আমি এখানে পেঁয়াজ ফালিগুলো দিয়ে নেব, মানে একটু ভাজা হওয়ার পরে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ফালিগুলো দিয়ে নিলাম। নিয়ে এখানে হচ্ছে আমি 2 মগ পানি দিলাম। পানি কারণ আমি সবজিটা হচ্ছে কাঁচা ব্যবহার করছি, আপনারা হচ্ছে চাইলে সিদ্ধ করে নিতে পারেন। আর এখানে হচ্ছে আমি গোলমরিচের গুঁড়া 1 চামচ ব্যবহার করেছি, জিরা গুঁড়া ব্যবহার করেছি, আর লবণ স্বাদ মতো ব্যবহার করেছি। এক চামচ হচ্ছে এখানে হট টমেটো সস ব্যবহার করলাম। আর এখানে হচ্ছে যে কাজটা করতে হবে আমাকে, আমি হচ্ছে এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে এটাকে মিক্স করে নিলাম। আমার সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে 2টা আমি মাত্র মরিচ দিয়েছি। আর দেখেন আমি দেখলাম সবজিগুলো কাঁচা কাঁচা দেখাচ্ছে, দেন হচ্ছে এই সবজিটা কাঁচা কাঁচা দেখাবে কিন্তু ভিতরে মানে সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে এখন আমি কর্নফ্লাওয়ারগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিচ্ছি। একবারে দিব না, কারণ একবারে দিলে এখানে জমাট বেঁধে যেতে পারে। এই জন্য আমি কি করব, একটু একটু করে দিয়ে, আপনারাও সেম করবেন, একটু একটু করে দিয়ে তারপরে এটাকে হচ্ছে জাল করে নেবেন, যেন দেখবেন যে কতটুকু ঘনত্বটুকু কতটুকু থাকে। ঘনত্বটার উপরেই হচ্ছে কর্নফ্লাওয়ারটা পুরো দিবেন। যদি দেখেন না পুরো কর্নফ্লাওয়ারটা দিতে হবে ঘনত্ব কম, তাহলে আপনারা পুরোটাই দিতে পারেন। তো আমি পুরোটা দিয়ে কিছুক্ষণ এটাকে জাল করে নেব। খুব বেশি জাল করে নেব না, কারণ এটা যদি ঠান্ডা হয়ে যায় বেশি থিকনেস হয়ে যাবে। সো আমার রান্নাটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। তো এটা হচ্ছে ভাতের সাথেও যেমন খেতে মজা, আর হচ্ছে এটা বিশেষ করে আমরা হচ্ছে ফ্রাইড রাইসের সাথে খেতে পারি। আর আপনারা বাসায় একবার ট্রাই করবেন।